দেখা যাক আপনি কতটা বুদ্ধিমান এবং আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, কোন প্রাণী কোনোদিন স্নান করে না? সঠিক উত্তর, বিড়াল কখনো স্নান করে না। প্রশ্ন, অতিরিক্ত কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কিডনি, লিভার নাকি হার্ট? সঠিক উত্তর, অতিরিক্ত কাঁচা লবণ খেলে কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, চায়ের সাথে কি বেশি খেলে লিভার নষ্ট হয়ে যায়? চিনি, বিস্কুট নাকি দুধ? সঠিক উত্তর, চায়ের সাথে চিনি বেশি খেলে লিভার নষ্ট হয়ে যায়। প্রশ্ন, কোন ফুলকে ভালোবাসার ফুল বলা হয়? গোলাপ, কৃষ্ণচূড়া নাকি ডালিয়া? সঠিক উত্তর, ভালোবাসার ফুল বলা হয় লাল গোলাপকে। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে ব্রণ হয় না? সঠিক উত্তর, নিয়মিত গাজর বা গাজরের রস খেলে ব্রণ হয় না। প্রিয় দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তোলে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম বই তৈরি করা হয়েছিল? সঠিক উত্তর, চীন দেশে প্রথম বই তৈরি করা হয়েছিল। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? শাপলা, কদম নাকি শিউলি? সঠিক উত্তর, বাংলাদেশের জাতীয় ফুল হল শাপলা। প্রশ্ন, কোন নদীর জল সব সময় গরম থাকে? আমাজন, নীলনদ নাকি গঙ্গা? সঠিক উত্তর, নীল নদের জল সবসময় গরম থাকে। আচ্ছা বলুন তো, কোন পাখি ডিম পাড়ে না? সঠিক উত্তর, ছেলে পাখি ডিম পাড়ে না। প্রশ্ন, দাদুর ছেলে বাবা নয়, আকার বাদ দিলে পাখি হয়, বলুন তো কি?
সঠিক উত্তর কাকা, আর পাখিটি হবে কাক। বন্ধুরা, এই রকম জিকে প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন প্রাণী সাঁতার কাটলে পা ভেজে কিন্তু পিঠ ও মাথা ভেজে না? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে উত্তরটি হবে হাঁস। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হবে পাথর। প্রশ্ন, কোন পাতার রস খেলে চুল পড়া কমে যায়? থালকুনি, কলমি নাকি নিম পাতা? সঠিক উত্তর থালকুনি পাতার রস খেলে চুল পড়া কমে যায়। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রশ্ন, জিনিসটার রং কালো, ধূসর ও নীল হয়, এটা ছাড়া আপনার পৃথিবী কালো হয়, বলুন তো কি? এখানে সঠিক উত্তরটি হলো চোখের তারা। প্রশ্ন, দুই অক্ষরে নাম তার জলে থাকে, শেষের অক্ষর বাদ দিলে তোমার বাবার বউ হবে, বলুন তো কি? সঠিক উত্তর মাছ জলে থাকে আর মাছের শেষের অক্ষর বাদ দিলে হয় মা। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। নেপাল দেশের রাজধানীর নাম কি? প্রশ্ন, কোন পাখিকে স্পর্শ করলেই পাখিটি মারা যায়? সঠিক উত্তর টিটনি নামক একটি পাখি আছে, এই পাখিকে স্পর্শ করলেই পাখিটি মারা যায়। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।